হ্যালো বন্ধুরা, কোথায় সবাই? তাড়াতাড়ি চলে এসো লাইভে। দেখো তালের বড়া ভাজছি, কী করে তালের বড়া ভাজছি সেটা দেখো সবাই। আর সবার সাথে গল্প করতে চলে আসলাম। কোথায় সবাই? তাড়াতাড়ি চলে এসো লাইভে। এই দেখো একবার ভাজা হয়ে গেছে, এবার ভাজছি, আর একবার দিয়েছি। কোথায় সবাই? তাড়াতাড়ি জয়েন হয়ে যাও লাইভে। এই যে তালের বড়া মাখা, এই যে ভাজছি। কোথায় সবাই? তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও লাইভে। কোথায় সবাই? তাড়াতাড়ি জয়েন হয়ে যাও লাইভে। অনেকদিন পর লাইভে আসলাম, তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও লাইভে। লাইভটা ভালো লাগলে সবাই একটা করে লাইক দিয়ে যেও, আর যারা নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। কোথায় সবাই? তাড়াতাড়ি জয়েন হও লাইভে। তাল ঘষাটা দেখাতে পারলাম না, কারণ এখানে লোডশেডিং ছিল, সেই জন্য, সেই কারণে তালের বড়া, এই তাল মাখাটা দেখাতে পারলাম না। তাই টর্চ জ্বালিয়ে তালটা ঘষতে হয়েছে, তাই বড়াগুলো ভাজছি। এখন কারেন্ট আসলো। আজকে সারাদিন কারেন্ট নেই, সকাল থেকে কারেন্ট অফ ছিল, কারেন্টে কাজ চলছিল, তার জন্য কারেন্ট অফ। কোথায় সবাই? তাড়াতাড়ি জয়েন হও লাইভে। কে কে জয়েন্ট হলে একটু কমেন্ট করে বলো। একটা ছাকনা নিতে হবে মনে হচ্ছে, খুন্তি করে হচ্ছে না তোলা। কোথায় সবাই? তাড়াতাড়ি জয়েন হও লাইভে। কে কে জয়েন্ট হলে একটু কমেন্ট করো। একটু বড়াটা কটা তুলে নি, নাহলে অসুবিধা হচ্ছে এক হাতে করে করতে।
কোথায় সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও লাইভে। আবার দিচ্ছি বড়াগুলো। কে কে জয়েন্ট হলে একটু কমেন্ট করে বলো। অনেকদিন পর লাইভে আসলাম, কে কোথায় আছো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। কে কে তালের বড়া খেতে ভালোবাসো একটু কমেন্ট করে বলো। বড়াগুলো অনেকটা ছোট ছোট করছি, তাহলে সুন্দর লাগবে খেতে। এই দেখো বড়ার সাইজটা, বেশি বড় করছি না, এই যে ছোট ছোট করছি বড়ার সাইজটা। দেখো কোথায় সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও লাইভে। যারা নতুন চ্যানেলটা দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর লাইভটা ভালো লাগলে সবাই একটা করে লাইক দিয়ে দিও। কোথায় সবাই তাড়াতাড়ি জয়েন হও লাইভে। তালের বড়া কে কে খেতে ভালোবাসো একটু কমেন্ট করো। কোথায় সবাই তাড়াতাড়ি জয়েন হও লাইভে।
আজকে প্রচন্ড গরম পড়েছে। কে কে জয়েন্ট হলে একটু কমেন্ট করে বলো। তালের বড়াগুলো দেখি তো কেমন হলো ভেতরটা। ভালোই হয়েছে বলে মনে হচ্ছে। বিশাল গরম লাগছে।